আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Center প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
স্বৈরাচার পতনের পর স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানান সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির নেতৃবৃন্দ। জেদ্দা থেকে আমাদের সিনিয়র সাংবাদিক রফিক চৌধুরী জানান, সৌদি আরব বিএনপির আহ্বায়ক ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিবের নির্দেশে সৌদি আরবে বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাথে হোটেল সিজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। এতে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পশ্চিমাঞ্চল যুবদলের সভাপতি আব্দুল মান্নান এবং বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক জিয়া পরিষদের সাধারণ সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন। প্রবাসীদের দুর্দশা তুলে ধরে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানিয়ে বিএনপির নেতৃবৃন্দরা বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এয়ারপোর্টে ও দূতাবাসগুলোতে প্রবাসীদের সকল হয়রানি বন্ধ করে মানসম্মত সেবা ও সম্পূর্ণ সরকারি খরচে প্রবাসীদের লাশ দেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হবে। তারা বলেন, সাংবাদিক হলেন জাতির বিবেক, সঠিক তথ্য তুলে ধরাটা হচ্ছে আপনাদের দায়িত্ব। কিন্তু স্বৈরাচার সরকারের আমলে আপনাদের কণ্ঠরোধ করলেও এখন আর সে ভয় নেই। আপনারা সংবাদ পরিবেশনে পেশাদারিত্ব পরিচয় দিবেন, আমরা এটাই প্রত্যাশা করি। উক্ত মতবিনিময় সভায় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিকদের নানান প্রতিবন্ধকতা তুলে ধরে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা রুমি সাইদ, সভাপতি MY Alauddin, সাধারণ সম্পাদক বাহারুদ্দিন বকুল। এছাড়াও বক্তব্য রাখেন সোহেল রানা, চৌধুরী মাসুদ সেলিম, সাজিদুল ইসলাম, হানিস সরকার উজ্জ্বল, মোহাম্মদ ফিরোজ, সৈয়দ আহমেদ, কাউসার আব্দুস সালাম, রফিক চৌধুরী, ABS রাব্বি, নোমান ও রনি প্রমুখ।
বিডি সংবাদ 71-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।